নবজাতক শিশু সম্পর্কে যখন বিস্তারিত পড়াশোনা করলাম, দেখলাম অনেক মাসাইল রয়েছে। সেই মাসাইলগুলোকে সংক্ষেপ করেও যেগুলি জরুরি আলোচনা করা বা জানা, কিছু মাসলা মাসাইল আছে যেগুলো অত জরুরি সাধারণ মানুষের জন্য নয়, সেটা আমাদের জন্য আলেমদের জন্য জরুরি, কারণ এগুলোর প্রয়োজন হয়তো কখনো কোনো মাঝে মধ্যে এইসব মাসলা মাসাইল কেউ জিজ্ঞেস করে। তারপরে দেখলাম যে অনেকগুলি মাসাইল, সে মাসাইলগুলিকে দুই ভাগে ভাগ করেছি। এক হচ্ছে শুধু আকিকা সম্পর্কে, যেটা আগামী ইনশাআল্লাহ সপ্তাহে বা তারপরের সপ্তাহে যে বৃহস্পতিবার থাকবে ইনশাআল্লাহ সেটা আলোচনার বিষয়বস্তু থাকবে, কারণ একদিনে দুটো আলোচনা করা সম্ভব নয়। আকিকাও করবার, অন্যান্য বিধিবিধানগুলি মাসাইলগুলি আলোচনা করব, একদিন সম্ভব না, অন্তত 2-2.5 ঘন্টা লাগবে। আর আমাদের আলোচনা বৃহস্পতিবার 1 ঘন্টা। আজকে যে বিষয়গুলি বলবো সেটা আকিকা ছাড়া বাকি যেসব মাসাইল নবজাতক শিশুর সাথে সম্পর্কিত সেগুলি নিয়ে। এক নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে বাচ্চা যখন মাতৃগর্ভে এসেছে, যখন কনসেপ্ট করেছে, আজকালকার ভাষায় পজিটিভ হয়েছে, তাই না, গর্ভধারণ করেছে, তখন থেকেই বাচ্চাকে মানুষ শয়তান, জিন শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষিত করার জন্য, হেফাজতের জন্য আপনি আল্লাহর আশ্রয়ে রাখবেন, মানে আল্লাহর হাওয়ালা করবেন, আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন, ইস্তিয়াজা পানা চাইবেন, সুরক্ষিত করবেন। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগেই, মাতৃগর্ভে আসার সময়, তার আগে, বরং তারও আগে। প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে তার আগে, মাতৃগর্ভে আসেনি, আসবে, তার ব্যবস্থা চলছে, তার যে উপায় উপকরণ রয়েছে, মাধ্যম রয়েছে, অর্থাৎ সহবাস। সহবাসের সময় আপনি বিনা দোয়া পড়াতে যেই দোয়া আপনার বাচ্চাকে সুরক্ষিত রাখবে, স্বামী স্ত্রীকে সুরক্ষিত রাখবে জিন শয়তান মানুষ শয়তান অনিষ্ট থেকে, জি বদনজর থেকে এবং অন্যান্য আরও সব ক্ষতি থেকে, তারপরে শয়তান যে ক্ষতি করে সেসব ক্ষতি থেকে, তার জন্য সহবাসের দোয়া পাঠ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, লাউ আন্না আহাদাকুম ইযা আতা আহলাহু, তোমাদের কোনো ব্যক্তি যখন নিজ পরিবারের কাছে আগমন করবে, মানে সহবাস করবে, তখন বলবে বিসমিল্লাহ। মূলত এখানে বলা হয়েছে যখন সহবাস করবে, তাহলে পুরুষকে এখানে বলা হয়েছে। এই জন্য আসল হচ্ছে যে পুরুষ অবশ্যই পড়বে, কিন্তু ওলামারা বলছেন যে স্ত্রী পড়বে কিনা তারপরে নেওয়াটাও ভালো, উভয়ে পড়বেন এটা বেশি ভালো, কিন্তু হাদিসের ভাষায় স্পষ্ট বিশেষভাবে পুরুষের ক্ষেত্রে এটি বলা হয়েছে, বলবে সে কি বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর নাম দিয়ে শুরু করলে আপনি এতেই বিসমিল্লাহ বললেই আপনি জিন শয়তান অনিষ্ট থেকে সুরক্ষিত হয়ে যাবেন।
এই জন্য হাদিস রয়েছে, বাথরুমে যখন প্রবেশ করছেন বিসমিল্লাহ বলে একটি হাদিস রয়েছে, বিসমিল্লাহ বলে প্রবেশ করলে শয়তান তখন অন্ধ হয়ে যায়, আর দেখতে পায় না, শয়তান দেখতে পায় না। তাহলে শয়তানকে অন্ধ করে দেওয়ার জন্য, যাতে করে যে কারণ এখানে আমাকে বিবস্ত্র হইতে হবে, হ্যাঁ বাথরুমে আমি প্রবেশ করছি, সুতরাং শয়তানকে অন্ধ করার জন্য বিসমিল্লাহ। তারপরে বলুন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এটা বাথরুমে ঢোকার জন্য। সহবাসের সময় প্রথম বিসমিল্লাহ, তারপরে আল্লাহুম্মা জান্নিবনা শয়তান, হে আল্লাহ আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো, ওয়া জান্নিবিশ শয়তান, এবং শয়তানকে দূরে রাখো, মা রাযাকতানা, সেই ছেলে মেয়ে সন্তান সন্ততি থেকে যা আমাদেরকে তুমি দেবে, রিজিক দিবে। সন্তান সন্ততি উত্তম রিজিক। অনেক সময় আপনার টাকা পয়সা কাজে আসে না, কিন্তু আপনার ছেলে মেয়েটি কাজে এসেছে। টাকা পয়সা ধন দৌলত দিয়ে সুখী হতে পারেননি, কিন্তু আপনার ছেলের মাধ্যমে আপনি সুখী হয়েছেন, আর আপনার সম্মানিত হয়েছেন, আপনার মেয়ের মাধ্যমে সুখী হয়েছেন, সম্মানিত হয়েছেন। এই জন্য মানুষের ভাগ্যে যা কিছু আল্লাহর পক্ষ থেকে জুটে তার নামে রিজিক। কিন্তু আমাদের দেশীয় ভাষা এই আরবি রিজিক শব্দটির অর্থকে সীমিত করে রিজিক মানে শুধু টাকা পয়সা, রিজিক মানে শুধু ধন দৌলত, না না না, বা প্লেটের ভাত খাবার দাবার, এইটার নাম রিজিক, না না না, একেবারে সীমিত কথা। আর রিজক মানে আল হাজ ওয়া নসিব, মানুষের নসিবে ভাগ্যে যা কিছু আছে, সুস্থতা আমার রিজিক, আমার এলেম বিদ্যা আমার রিজিক, আমার তাকওয়া পরহেজগারি আমার রিজিক, ঈমান আমার হ্যাঁ সবচেয়ে বড় রিজিক। জি, এইভাবে যত নিয়ামত আপনার কাছে আছে, আপনার ভাগ্যে যা কিছু দিন দুনিয়ার ক্ষেত্রে সবই আপনার রিজিক। তো এখানে ছেলে মেয়েকে কি বলা হয়েছে? যা আসবে সেই জন্য আপনি সচেষ্ট, রিজিক। তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে, বাচ্চা পেটে আসার আগেই তাকে সুরক্ষিত করুন।